আজকে অনেকগুলো এজেন্ডা ছিল, এজেন্ডা এগারোটা মোট এজেন্ডা। এজেন্ডা নাম্বার ওয়ান, কর্মক্ষেত্র শিক্ষা প্রতিষ্ঠানে যৌন হয়রানি প্রতিরোধ অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশের এটা আজকে চূড়ান্ত খসড়া এবং চূড়ান্ত অনুমোদনের জন্য ছিল, এটা নীতিগত অনুমোদন হয়েছে। দুই নম্বর, পারিবারিক সহিংসতা প্রতিরোধ অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশের খসড়া নীতিগত অনুমোদিত হয়েছে। তিন নম্বর, জাতীয় ক্রীড়া পরিষদ অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশের খসড়া চূড়ান্ত অনুমোদিত হয়েছে। চার নম্বর, বাংলাদেশ প্রাণী ও প্রাণীজাত পণ্য সঙ্গ নিরোধ অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশের খসড়া নীতিগত ও চূড়ান্ত অনুমোদন হয়েছে। পাঁচ নম্বর, প্রতি বছর তেইশে মার্চ এখন থেকে বিএনসিসি ডে হিসাবে ঘোষণার প্রস্তাব অনুমোদন হয়েছে। ছয় নম্বর, Convention against torture and other cruel, inhuman or degrading treatment or punishment within bracket C A T all cap শীর্ষক আন্তর্জাতিক কনভেনশনের উনিশশো চোদ্দোর একে বাংলাদেশ কর্তৃক প্রদত্ত ডিক্লারেশন প্রত্যাহারের প্রস্তাব অনুমোদিত অনুমোদিত হয়েছে। সাত নম্বর, বাংলাদেশের যে সমস্ত জায়গায় আমাদের এম্বাসি আছে এবং আমাদের মিশন আছে, তার থেকে কিছু আমাদের অফিসিয়ালকে নিয়ে গায়ানায় আমাদের একটি শার্জ দে অ্যাফেয়ার্স বা একটা ফার্স্ট সেক্রেটারি লেভেলের একটা মিশন ওপেনের ডিসিশন হয়েছে। আপনি জানেন গায়ানা হচ্ছে ক্যারিবিয়ান কান্ট্রি, ওইখানে আমাদের একটা নতুন মিশন ওপেন হবে। সাত নাম্বার তো বললাম। আট নাম্বার, আমদানি নীতি আদেশ দুই হাজার পঁচিশ থেকে দুই হাজার আঠাইশের খসড়া অনুমোদন হয়েছে। নয় নম্বর, the Hague Convention on the Civil Aspects of International Child Abduction nineteen eighty এ বাংলাদেশ পক্ষভুক্ত হওয়ার প্রস্তাব অনুমোদন হয়েছে। দশ আর এগারো একই, এটা হচ্ছে নারায়ণগঞ্জ উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশ এবং কুমিল্লা উন্নয়ন কর্তৃপক্ষ অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশের খসড়া নীতিগত চূড়ান্ত অনুমোদন হয়েছে।
যেমনটা প্রেস সচিব মহোদয় বলছিলেন যে আজকের উপদেষ্টা পরিষদে নারী ও শিশু মন্ত্রণালয়ের দুটি অধ্যাদেশ নীতিগত অনুমোদন পেয়েছে। এর মধ্যে একটি হচ্ছে কর্মক্ষেত্র কর্মক্ষেত্র ও শিক্ষা প্রতিষ্ঠানে যৌন হয়রানি প্রতিরোধ অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশ এর খসড়া। এই খসড়ায় চারটা অধ্যায় এবং বিশটা ধারা রয়েছে। গুরুত্বপূর্ণ একটা মানে দিক হচ্ছে এই খসড়াটায় যে শারীরিক, মৌখিক, মানসিক ইঙ্গিতপূর্ণ ও ডিজিটাল স্পেসের আচরণকে যৌন হয়রানি হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। আপনারা জানেন, এটা আমরা আসলে সবাই মোটামুটি যারা আমাদের যে নারী সমাজ আছে, আপনাদের যারা মা আছে, বোনেরা আছে, বান্ধবীরা আছে, তারা সবাই আসলে মোটামুটিভাবে ডিজিটাল স্পেসে আসলে ভয়াবহ রকমের সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হচ্ছেন প্রতিদিনই। তো এটাকে অ্যাড্রেস করে আসলে এই অধ্যাদেশে শারীরিক, মানসিক, মৌখিক, মানসিক ইঙ্গিতপূর্ণ, শারীরিক, মৌখিক ও ডিজিটাল স্পেসের আচরণকে যৌন হয়রানি হিসাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। আর নারী নেতৃত্বে গঠিত একটি কমিটি মৌখিকভাবে, লিখিতভাবে বা অনলাইনের মাধ্যমে অভিযোগ গ্রহণ করতে পারবে এবং অভিযোগ গ্রহণ করার নব্বই দিনের মধ্যে এই তদন্ত সম্পন্ন করতে হবে। অভিযোগকারীকে নিরাপত্তা ও মানসিক সহায়তা প্রদানের বিষয়টিকে বিবেচনা করা হয়েছে এবং শিশু ও প্রতিবন্ধীদের জন্য যেহেতু সেন্সিটিভ ওইটা অনেক বেশি, সেজন্য তাদের জন্য আলাদাভাবে বিশেষ ব্যবস্থা এই অধ্যাদেশে আছে। তদন্তের সম্পূর্ণ গোপনীয়তা যাতে নিশ্চিত করা হয় সেটার প্রাধান্য দেওয়া হয়েছে। আর অপরাধের মাত্রা অনুযায়ী আসলে শাস্তির বিধান থাকছে। এক্ষেত্রে শাস্তির বিধানের মধ্যে যেগুলো রয়েছে, একটা হচ্ছে সতর্কীকরণ, বরখাস্ত বা চাকরিচ্যুত করা, বহিষ্কার করা বা ক্ষতিপূরণের বিধান এখানে আছে। আর অভিযোগ যদি মিথ্যা প্রমাণিত হয় সেক্ষেত্রেও এক ধরনের শাস্তির বিধান এই অধ্যাদেশের মধ্যে আছে। আরেকটা অধ্যাদেশ যেটা, সেটা নিয়ে বলি, পারিবারিক সহিংসতা প্রতিরোধ অধ্যাদেশ দুই হাজার ছাব্বিশ, এটাও আজকে নীতিগত অনুমোদন পেয়েছে। এই খসড়ায় সাতটি অধ্যায় তিরিশটি ধারা রয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা বৈশিষ্ট্য হচ্ছে আশ্রয়কেন্দ্র, চিকিৎসা, মানসিক সহায়তা, আইনত এবং জরুরি নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের অধিকার নিশ্চিত করা হবে। এই এই বিষয়গুলো এর মধ্যে আছে, এই অধ্যাদেশের মধ্যে। এবং নির্যাতনকারী ব্যক্তির সাথে যাতে যোগাযোগ বা ঘনিষ্ঠতা সীমিত করা যায় সেজন্য এই অধ্যাদেশে আদালতের অভিযোগের ভিত্তিতে অস্থায়ী সুরক্ষা আদেশ দিতে পারবে এবং তদন্ত শেষে স্থায়ী আদেশ জারি করা যাবে। নির্ধারিত ফর্মে অভিযোগ গ্রহণের পর সাত দিনের মধ্যে প্রাথমিক তদন্ত শুরু করতে হবে এবং তিরিশ দিনের মধ্যে প্রতিবেদন জমা করতে হবে।